নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব না শরীর খারাপ রয়েছে, মানে পায়ের গোড়ালিতে না খুব ব্যথা হয়েছে, যার জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। আর কি বলতো, অনেক দিন থেকে মানে ভাবছি ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, এইভাবে না আর ডাক্তারের কাছে যাওয়া হয়নি। তা এই 3-4 দিন থেকে না খুব পায়ে ব্যথা হচ্ছিলো। তা ভাবলাম যে না, শুধু শুধু রোগ পুষে রেখে তো কোনো লাভ নেই, তাহলে ডাক্তারের কাছে যাই, যার জন্য চলে এসেছি। আর আমাদের এখানে যে একটা বড় নার্সিংহোম আছে, ওখানে ডাক্তারটা না খুব ভালো, যার জন্য যাচ্ছি। আর এখানে কিন্তু বড় বড় কোম্পানি আছে, আর সে কোম্পানির ট্রাকগুলো দেখো কতগুলো লাইন দিয়ে এখানে দাঁড় করিয়ে রেখেছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই hospital টা জানো তো একদম কিন্তু market এর মধ্যে না, এটা যেখানে বড় বড় কোম্পানি রয়েছে সেই কোম্পানির এখানে বানানো, যাতে কোম্পানির লোকও হয় আবার market এর গ্রামের লোকও এখানে আসে, যার জন্য বানিয়ে রেখেছে। আর এটা কিন্তু অনেকটা দূরে জানো না, অনেকটা সময় লাগে যেতে। আর দেখেছো রাস্তার পাশে কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ রয়েছে, এখানে কিন্তু অনেকগুলোই আছে। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা pleas একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে আজকে তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি pleas আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর আমরা কিন্তু চলে এসেছি একদম hospital এর কাছাকাছি। আর দেখতেই তো পাচ্ছ কত সুন্দর মানে কড়া রৌদ্র উঠেছে। রোদ্দুর কিন্তু ভালোই পড়েছে, রোদ্দুরে আসলে দেখবে অনেকটা গরম লাগে, কিন্তু ছায়ায় থাকলে অতটা গরম নেই। আর দেখেছো hospital এর সামনে বাইক আর বাইক সব, মানে পার্কিং এত হয়েছে যে বাইক রাখার জায়গাই নেই। আর রোদ্দুরও কিন্তু এখানে খুব জানো না, আর গরমও কিন্তু অতটা পড়েনি, তবু ভালোই গরম পড়েছে। আর এই যে hospital এর নামটা তোমাদের দেখিয়ে দিলাম, এখানে কিন্তু খুব ভালো ভালো ডাক্তার আছে। আর আমার যখনই কোনো পেটে ব্যথা কিছু হয় আমি এখানে চলে আসি, আর ডাক্তারটা যেন খুব ভালো। আর আমাদের এলাকার মধ্যে এই hospital টা সব থেকে ভালো। এখানে মানে তোমার যাই প্রবলেম হোক না কেন সব কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এই বাগানটা দেখো hospital এর সামনে কত সুন্দর, আর পাশে কিন্তু একটা মন্দিরও আছে। এখন ডাক্তার দেখিয়ে যখন যাব তখন মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আমার তো সামনের পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর গরমের সময় দেখবি এরকম গাছের নিচে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর এটা কিন্তু দুপাশে দুটো গেট, এই পাশে একটা আর ওই মন্দিরের পাশে একটা, দুটো গেট। আর এখন hospital এর মধ্যে চলে এসেছি। আর জানো না অনেক কিন্তু ভিড়, কিন্তু আমি যে ডাক্তার দেখাবো সে ডাক্তারের কাছে কিন্তু বেশি ভিড় না। দেখবে যেগুলো মানে হাড়ের ডাক্তার হয় না, তাদের কাছে কিন্তু একটু ভিড় কমই হয়। এমনি ডাক্তারের কাছে একটু ভিড় বেশি হয়, যার জন্য এখানে বসে রয়েছি। ডাক্তার এখনও আসেনি, একটু পরে আসবে। আর আমার ছেলে তো স্কুলে চলে গেছে, আর গোপাল সোনাকেও বাড়িতে রেখে এসেছি। আর তাড়াতাড়ি চলে যেতে হবে, আর তাড়াতাড়ি যেতেও পারবো, কেন ডাক্তারের কাছে তত ভিড় নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপর ডাক্তার দেখানো হয়ে গেছে, আমার বর মেডিকেল থেকে ওষুধ নিচ্ছে। তা ভাবছি কি যে মন্দিরটা তো এখানে বানানো রয়েছে, একটু মন্দিরটা দেখে যাই, অনেকদিন হয়ে গেছে মন্দিরটা দেখা হয় না। আর দেখো সিঁড়িটা কত সুন্দর আর দরজাটাও খুব সুন্দর, আর কি সুন্দর রাধা কৃষ্ণের মূর্তিটা। আর এখানে জানো তো খুব সুন্দর কিন্তু গান চলছিল, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা। আর মন্দিরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর দুপাশেই কিন্তু দুটো গেট। আর hospital টা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এখানে আসলে মনও ভালো হয়ে যায়। কোনো রুগী আসলে কিন্তু তার অর্ধেক শরীর খারাপ এখানে এসেই ঠিক হয়ে যাবে। আর hospital টা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর মেডিকেলের ওখানে না খুব ভিড়, যার জন্য ওষুধ আনতে ওনার খুব লেট হচ্ছিলো। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে একটু ভিডিও বানাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এখানে খুব গরম পড়ে তো, যার জন্য কিন্তু গাছপালাগুলো একদমই হতে চায় না। আর এত গরমে গাছপালা বা কী করে হবে বলো, গাছেরও তো প্রাণ আছে, ওদেরও তো গরম লাগে।
আসলাম ডাক্তারের কাছ দিয়ে, এসে ড্রেসটা চেঞ্জ করেছি, আর এর মধ্যে জল চলে এসেছে, আমার বর জল হচ্ছে। আর জানো তো ডাক্তার আমাকে কত 1000 টাকার ওষুধ দিয়েছে আর চপ্পল দিয়েছে। আমার বর বলছে কি ডাক্তার তো না যেন ডাকাত, ডাকাত যেরকম চুরি করে আর ডাক্তার সেরকম সামনাসামনি চুরি করে। তুমি ভাবো একটু এ পা গোড়ালিতে ব্যথা, তাতে এত টাকার ওষুধ দেওয়া লাগে।
আর ডাক্তার যা ওষুধ দিয়েছে তোমাদেরকে কি বলবো, খুব খুব দামি ওষুধ দিয়েছে। আর ওষুধ দিয়েছে 15 দিনে, সেখানে আমার বর 5 দিনের ওষুধ এনেছে। আর 5 দিনের ওষুধেই জানো না 1000 টাকা লেগে গেছে। তাহলে 15 দিনের ওষুধে কত যেত? আর দেখো এই ট্যাবলেটটার দাম 290 টাকা, মানে 3-4 পাতা ওষুধ দিয়েছে, তার দামই নিয়েছে 1000 টাকা। তাহলে যদি আমি 15 দিনের ওষুধ আনতাম তাহলে কত টাকা চলে যেত ভাবো। শুধুমাত্র একটু পায়ে ব্যথার জন্য কত রকমের ওষুধ দিয়েছে। আর জানো তো ওই ডাক্তারগুলো কিন্তু অনেক অনেক বেশি পয়সা নেয়। আর কত রকমের টেস্টও লিখেছে, বলছে থাইরয়েড চেক করো, সুগার টেস্ট করো। আর ওসব কিন্তু আমরা কিছুই করাইনি। আবার সামান্য একটু এই গোড়ালি ব্যথাতে এত পয়সা খরচা করার কী দরকার? আর এই সামান্য ওষুধে এত টাকা নিয়েছে। আর এই ডাক্তারগুলো জানো তো, এরা ডাক্তারের নামে কিন্তু ডাকাত। এরা সব সময় মানে hospital যেগুলো প্রাইভেট নার্সিংহোম হয় সেখানে গেলে দেখবে মানে ফালতু যেগুলো মানে যা করার দরকারও না সেগুলোও কিন্তু করায়। মানে ওরা শুধু বসে রয়েছে পয়সা নেওয়ার জন্য, জানো না তুমি। এরা মানে ডাক্তার হয়েছে শুধুমাত্র আমাদের মতো সাধারণ মানুষদের লোটার জন্য। আর ডাক্তারে কিন্তু এত ওষুধ লেখার কিন্তু একদমই দরকার নেই, তবুও কিন্তু ইচ্ছা করে লেখে শুধুমাত্র বিল বানানোর জন্য, যে কি করে মানে বেশি বেশি পয়সা নেবে সেই ধান্দা, বুঝেছো? আর কিন্তু কিছুই না। আমার যা রোগ, আবার পরে বললো কি এ যা তোমার রোগ হয়েছে এটা ওষুধে তো ঠিক হবে না, তোমাকে একটা চপ্পল পরতে হবে আর ব্যায়াম করতে হবে। এর কিন্তু একমাত্র উপায় ব্যায়াম করা আর চপ্পল পরা। তাহলে তোমার এত টাকার ওষুধ দেওয়ার কী দরকার, যখন আমার চপ্পল পরে আর আমার ব্যায়াম করে ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু এত টাকা ওষুধ দেওয়ার কোনো দরকারই নেই। আর এই চপ্পলটার দাম জানো না 380 টাকা নিয়েছে, মানে চপ্পলটার দামও 380 টাকা নিয়েছে, ওষুধেও গেছে কত, ফিস নিয়েছে কত। আর ছেলের জন্য একটা ব্রাউন ব্রেডের প্যাকেট নিয়ে এসেছি, ও ব্রাউন ব্রেড খুব ভালো খায়। আর এখন না আমি চপ্পলটা পরে দেবো, জানো তো চপ্পলটা কিন্তু খুব ভালো, এটা পরে যখন আমি হাঁটি তখন কিন্তু খুব সুন্দর মানে ভালো লাগে। আর অন্য চপ্পল দেখবে শক্ত শক্ত, হাঁটতে গেলে কিন্তু গোড়ালিতে ব্যথা লাগে। আর যাদের গোড়ালিতে ব্যথা তারা এরকম নরম নরম চপ্পল কিনতে পারো, তাহলে কিন্তু পায়ের গোড়ালি ব্যথা অনেকটা ঠিক হয়ে যাবে। আমি পরে দেখছি যে এই চপ্পলটা পরে কেমন লাগছে আর এই চপ্পলটা পরে কেমন লাগছে। এই চপ্পলটা পরে কিন্তু একদমই ভালো লাগছে না, কিন্তু এটা পরে না খুব ভালো লাগছে, আমার হাঁটতেও খুব মজা লাগছে। আর গোড়ালিতে ব্যথা কিন্তু বলেছে এভাবে কমে যাবে। তারপরে এদিকে আমি জামা কাপড় ধুতে চলে এসেছি। ওই যে সকালবেলা খেয়ে দিয়ে বাসন মেজে চলে গেছিলাম, জামা কাপড় ধোয়া হয়নি। আর বেশি সময় কিন্তু ডাক্তারের কাছে একদমই লাগেনি, তাড়াতাড়ি চলে এসেছি। আর আমি এদিকে জামা কাপড় ধুচ্ছি, আর এদিকে দেখো আমার বর কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। আর আমি জামা কাপড় দিয়ে ভাত বসাতে গেলে না অনেকটা সময় লেগে যেত, কেননা ভাত হতে না অনেকটা সময় লাগে। এখন উনি ভাতটা বসিয়ে দিয়েছে, তাহলে আমি জামা কাপড় ধুয়ে আসতে আসতে এদিকে ভাতটাও কিন্তু হয়ে যাবে, তাহলে রান্না বান্না দুপুরে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। যার জন্যে ভাত বসিয়ে দিয়েছে। আর আমার বর কিন্তু আমাকে অনেক হেল্প করে। আর দেখো সংসার জীবনে যদি একজন অপরজনকে সাহায্য না করে তাহলে কি চলে বলো? আর সংসারটা তো আমাদের দুজনের, এখন দুজন যদি দুজনকে সাহায্য না করি তাহলে কি করে হবে? আর আমাদের পরিবারে তো কেউ নেই যে ধরো আমার শরীর খারাপ হয়েছে সে একটু রান্নাবান্না করে দেবে, সংসারে কাজ করে দেবে, সেরকম কেউ থাকলে কিন্তু তাহলে আমার বরকে কিন্তু একদমই কাজ করতে হতো না। কিন্তু সংসারে যদি কেউ না থাকে তাহলে তো ওনাকে করতে হবে। আর আমার বর কিন্তু সব কাজ বাজই জানে, রান্না বান্না, জামা কাপড় ধোয়া। আর এদিকে জামা কাপড় সব ধুয়ে দিয়েছে, বাইরে কিন্তু খুব রোদ্দুর। আজকে সকালে একটু বেগুন আলুর ঝোল আছে, আর মুসুরির ডাল করব আর ভাত করব। একদম সিম্পল খাবার দাবার করবো আজকে। আর গরমে জানো তো বেশি মশলা টশলা কিন্তু একদমই খেতে ইচ্ছা করে না, গরমে হালকা খাবার দাবার খায় কিন্তু ভালো, তাই না? আর ডালটাও তো আমাদের বাড়িতে রোজই হয়। আর এদিকে দেখো আমাদের গোপাল সোনার কটা বাসন ছিল, সকালে রান্না করেছিলাম, সে বাসনগুলো ধুয়ে দিয়েছে। আর ওরকম কিন্তু যখনই কোনো কাজ পড়ে থাকে আর আমি একটু লেট হয়ে যায় তখন কিন্তু ফট করে উনি কাজটা করে দেয়। আর ডালটা জানো তো খুব মানে ধুলো ধুলো মতো, ধুলো মানে কি বলবো, মানে ওটা ময়লা, ডালে দেখবে রং করা থাকে। আর ডালটা যখন ধোয়া হয় তখন ডাল থেকে কালার বের হয়। আর ওই যে বসে বসে এখন বেসনের লাড্ডু খাচ্ছে। আর আমি এদিকে ডাল সেদ্ধটা করে নেব। আর ডালটা জানো তো কুকারে সিটি দিয়ে নিলে রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর লবণ হলুদ দিয়ে সিটি মারলে ডালটা সুন্দর তাড়াতাড়ি গলেও যায় কিন্তু। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো pleas তারা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন রয়েছো তারা pleas আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওষুধটা জানো তো এতটা মানে বড়, ওই যে গরুর যে ওষুধগুলো হয় সেরকম ওষুধ। আর ওষুধটা দিয়ে না খুব খুব গন্ধ বেরাচ্ছিলো।
ওষুধটা আমি তো ওষুধ এমনিই খেতে পারি না, তাও তো এখন শিখে গেছি ওষুধ খাওয়া। আর ডালে গরম জল দেবো, যার জন্যে এই ডালের গরম জলটা হিটারে আগেই বসিয়ে দিয়েছিলাম। আর দেখবে তরকারিতে মানে গরম জল দিলে রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ডালের মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম, তাহলে ডালটা কিন্তু তাড়াতাড়ি ফুটে উঠবে। আর আজকে একটু ডাল সেদ্ধ খেতে না খুব ইচ্ছা হচ্ছে, যার জন্য ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম বাটিতে। আর ডাল সেদ্ধর মধ্যে যদি শুকনো লঙ্কা না হয় তাহলে তো একদমই হয় না। আর বন্ধুরা তোমাদেরকে একটা টিপস বলবো, যখন দেখবে আমরা কোনো কিছু ভাজা টাজা করি আর আমাদের চামচে জল থাকে,
তখন সেই খুন্তিটা দেখবে তেলের মধ্যে দিলেই কিন্তু আমাদের হাতে গরম তেল ছিটকে আসে। তখন যদি সেই গরম তেলের মধ্যে একটুখানি লবণ দেওয়া যায় তাহলে দেখবে সেই তেল ছিটকে কিন্তু একদমই আমাদের উপরে আসবে না আর আমাদের হাতটাও পুড়বে না।
আর আমাদের মেয়েদের কিন্তু রান্না করতে গেলে দেখবে তেল ছিটকে আসে, কখনো কিছু না কিছু হতেই থাকে। আর যারা রান্না বান্না করে যে মেয়েরা, তাদের হাত দেখলে কিন্তু বোঝাই যায়, দেখবে কোথাও না কোথাও কিন্তু তেলের মানে তেল গরম তেলের দাগ যে পুড়ে টুড়ে যায়, সে দাগ কিন্তু সবারই লেগে থাকে। আর এদিকে মুসুর ডালটাও কিন্তু হয়ে গেছে। আর দুপুরে রান্নাবান্না আজকে একদম সিম্পল করেছি। আর গরমকালে জানো তো আমাদের বাড়িতে তো মশলা টশলা এমনিই খাওয়া হয় না।
বন্ধুরা আমি না দুপুরে রান্নাবান্না করে তারপর আমি ঘুমিয়ে গেছিলাম, আমি খাইনি, ওরা বাবা ছেলে খেয়ে নিয়েছিল। এত ঘুম পেয়েছে কি বলবো, যার জন্য আমি শুয়ে পড়েছিলাম। আর দেখো চুল টুল সব কী অবস্থা হয়ে গেছে। আমি তো খাইনি, এখন আমি খাবো। আর আমার সোনা দেখো কি সুন্দর ড্রয়িং করেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আমি ঘুমাচ্ছিলাম আর ও বসে বসে দেখো কত সুন্দর ড্রয়িং করেছে। আর আমার সোনা জানো তো খুব সুন্দর কিন্তু ড্রয়িং করতে পারে, আর ড্রয়িংটা কিন্তু আমার দেখে খুব ভালো লেগেছে। আর ও আগের দিন market থেকে না পাপার সঙ্গে যে কালার কিনে নিয়ে এসছে, সে কালার দিয়ে দেখো কত সুন্দর কালার করেছে,
ড্রয়িং করতে পারে। আর ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে নিই তারপর কথা বলবো।
আজকে আমার খাওয়া দাওয়া সবার লাস্ট, এই যে বেগুন আলুর তরকারি আর ডাল সেদ্ধ, একটু পেঁয়াজ আর মুসুরির ডাল। আর জানো তো কোনো সেদ্ধর সঙ্গে যদি শুকনো লঙ্কা ভাজা না হয় তাহলে কিন্তু একদমই কোনো কিছুতে টেস্ট লাগে না, তাই না?
এখন জানো তো 4:58 বাজে, এখন খাবো। মানে এত ঘুম পেয়েছিল, বিশাল ঘুমিয়েছি আজকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করে নিই, দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।